হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, COMIC BASHI-র নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকেই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি বাংলাদেশের একটি পুরাতন কমিক পাবলিকেশনের ব্যাপারে কথা বলতে যাচ্ছি। এই পাবলিকেশনটি প্রায় ১২-১৩ বছর আগের, ঠিক আছে, বাংলাদেশের কমিক ইন্ডাস্ট্রির শুরুর দিকের একটা পাবলিকেশন। তো এই পাবলিকেশনটি ২০১২-১৩-র দিকে, ১২-র দিকে যতদূর সম্ভব চালু হয়। তারা মাত্র তিনটি বই কমিক বের করেছিল তাদের, এই তিনটি কমিক, এগুলো সুপার ডুপার রেয়ার। তো যাই হোক, পাবলিকেশনের নামটি আমি বলি, পাবলিকেশনটির নাম হচ্ছে ফানুস কমিক্স। তো এরা ২০১০, ১১, ১২-র দিকেরকার পাবলিকেশন। এমনকি এনাদের জামিল কমিক্স অ্যান্ড কালেক্টেবলসেও তাদের কমিক একটা সময় ছিল, সেটা ২০১০, ১১, ১২ সালের কথা। জামিল কমিক্সের ব্যাপারে আপনারা সবাই জানেন, এটা বাংলাদেশের একটা কমিক কালেকশন শপ বনানীতে, যেখানে ডিসি মার্ভেল কমিক পাওয়া যায়, সেখানেও ফানুস কমিক পাওয়া যেত একটা সময়। তো এমনকি এই ফানুস কমিকের যে টাইটেল কোপা শামসু আর শামসু ভাই ও মোরসালাইন, তো এটার আর্টিস্ট হলো আসিফুর রহমান রাতুল, যিনি র্যাটস আসিফ নামেও পরিচিত বর্তমানে। তো যিনি ঢাকা কমিক্সের জিতু সিরিজটা করেছেন, পাঞ্জির থেকে আপনার কি বলে তুফান রাজ্য ছাড় করেছেন, তো সেই আর্টিস্ট। তো এই কমিকটা যদি দেখেন, এই কমিকটা তার আর্লি আর্টিস্ট ক্যারিয়ারের আর্লি ক্যারিয়ারের দিকের করা কাজ, মানে তার আর্টওয়ার্ক দেখলেই বোঝা যায়। বর্তমানে তার আর্টওয়ার্ক যে লেভেলে গিয়েছে, তখন মানে তিনি একদম শুরুর দিকে ছিলেন, ২০১২-১৩ সালের কথা, তখন ঢাকা কমিক্সও মেবি চালু হয়নি। তো তারা টোটাল তিনটা টাইটেল বের করেছিল, বীরু মোহন, কোপা শামসু আর শামসু ভাই আর মোরসালাইন। তো আমি একটা একটা করে অল্প অল্প করে রিভিউ করি এটার। তো কোপা শামসুতে আমরা শামসু ভাই নামে একজনকে দেখতে পাই, যে এক এলাকার অনেক বড় বড় অনেক বড় বড় মানে বড় লেভেলের একজন ভাই, মানে গুন্ডা টাইপ। তো সে কিভাবে গুন্ডা হয়, একটা কেরামতি সে করে তার ছোটকালে, সেটা এখানে দেখায়। গ্লসি পেজে করা কালার্ড কমিক। তো এটা এখানে দেখায় সে কিভাবে আপনার সেই গুন্ডা, ওই যে অনেক বড় লিডার হয়। ছোটবেলা থাকতেই তার একটা ইনসিডেন্ট হয়, সেই ইনসিডেন্টের কারণে সে লিডার হয়, তাকে সবাই লিডার মানে। তো একটা হাস্যকর ইনসিডেন্টের কারণে হয়। তো এটা নিয়ে কোপা শামসু 1 ২০১৩ সালে এটা মেবি বের হয়েছিল। এবং কোপা শামসু 2 এবং মোরসালাইনে তাদের একটা ম্যাচ থাকে শামসু ভাইদের সাথে। তো এখানে তারা একটা ম্যাচে প্রথমে হারতে থাকে, পরে ম্যাচ জেতার জন্য তারা একটা কৌশল অবলম্বন করে, সেটা নিয়ে আপনার এই কোপা সামসু 2 আর মোরসালাইন। তো এটা নাই বলি, এখানে তাদের ক্যারেক্টারগুলো আছে ব্যাক প্লেটে, ব্যাক সাইডে। তো এমনকি তাদের এই যে তাদের আপকামিং কিছু কমিকেরইও ছিল শিকারি। তো মানে তাদের অনেক স্টোরি বলার ছিল, কিন্তু আনফর্চুনেটলি তারা কেন যেন তাদের পাবলিকেশনটা অফ করে দিয়েছে। তাদের লাস্ট পোস্ট মেবি 2016 সালে, তাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, এবং যমুনা টিভি তাদের নিয়ে একটা প্রতিবেদনও করেছিলেন, সো সেটার লিঙ্কও দেওয়া থাকবে। আমি মূলত এগুলোর ব্যাপারে জানতামই না। আগে বীরুমোহনটা বলি। বীরুমোহন হলো গ্রামের কাহিনী নিয়ে। তো মোহন একজন আপনার পেলোয়ানের মতো, তো এখানে মোহন আর বীরু ফ্রেন্ডের মতো। তো তারা আপনার অনেক আগে পড়েছিলাম আমি 2015-র দিকে, তো ঠিক মনে নেই, কিন্তু মেন স্টোরি ছিল যে রাজা থাকে, তার কাছে শয়তানিক কিছু শক্তি আছে যা দিয়ে সে কন্ট্রোল করতে পারে প্রাণীদের, তাদেরকে তার বশে এনে পড়ে। এমনকি এই স্টোরির আরও অনেক মানে এই যে জেসিসির সাথে তাদের আপনার একটা স্টোরি আছে। তো মানে এক কথায় তাদের অনেক স্টোরি বলার ছিল, কিন্তু আনফর্চুনেটলি তারা তাদের পাবলিকেশনটা অফ করে দিয়েছে। বাট আমি মনে করি তাদের, হ্যাঁ, তাদের পোটেনশিয়াল ছিল, তাদের অনেক ভালো পোটেনশিয়াল ছিল। আজকে 2025 সাল পর্যন্ত যদি তারা পাবলিকেশন রান করতেন, তাদের অনেক ভালো ভালো টাইটেল আসতো, অনেক ভালো ভালো স্টোরি আমরা দেখতে পারতাম। তাদের স্টোরিগুলো খুব প্রমিসিং ছিল, আর্টওয়ার্কগুলো প্রমিসিং ছিল। তো তারা যদি বিগিনার লেভেলে এই লেভেলের আর্টওয়ার্ক আর স্টোরি দিতে পারে, তাহলে তারা, আপনারা বুঝে নেন যে লং টার্মে তাদের পাবলিকেশনটা কত ভালো করতে পারতো। বাট আনফর্চুনেটলি তাদের পাবলিকেশনটা অফ হয়ে যায়, তো সেটার কারণ আমি জানি না। এগুলোর কেনার লিঙ্ক আমি আপনাদের দিতে পারছি না। ভাগ্যক্রমে যদি আমি একজনের থেকে সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম, তো ভাগ্যক্রমে যদি আপনারা কোনো ফেসবুক পেজে এগুলো পেয়ে যান, তাহলে আপনারা কালেক্ট করতে পারেন। এগুলো এখন সুপার ডুপার রেয়ার। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য একটি কমিক রিভিউ ভিডিওতে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউবে দেখলে, আর ফেসবুকে দেখে থাকলে আমার পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন। তো আনটিল then, good bye.